Golam Rasool, Golam Rasool, Golam Rasool Madani Phool. Golam Rasool, Golam Rasool, Golam Rasool Madani Phool. Golam Rasool, Golam Rasool, Golam Rasool.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন, ভিতরে আসুন। আরে আরে, থামুন থামুন, আপনার কি অজু আছে?
না তো।
কোরআনে পাককে অজু ছাড়া স্পর্শ করা হারাম। আর মাদানী মুন্নাদের উচিত অজু করেই যেন কোরআনে পাক স্পর্শ করে, যাতে এখন থেকেই অভ্যাস হয়ে যায়।
আচ্ছা, তা কেন?
পারা 27 সূরা ওয়াকিয়া আয়াত নং 79-তে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। তরজুমায়ে কনজুল ঈমান, সেটাকে যেন স্পর্শ না করে কিন্তু অজু সম্পন্নরা।
গোলাম রাসূল ভাই, আপনি কোরআনে পাক কোত্থেকে পড়তে শিখেছেন?
দাওয়াতে ইসলামীর মাদ্রাসাতুল মদিনা থেকে আমি কোরআনে পাক পড়তে শিখেছি। ফয়জান ভাই, আর আপনি?
আমি তো এখনো পড়া শুরুই করিনি।
আরে ফয়জান ভাই, তো শুরু করে দিন কোরআনে পাক পড়া।
আচ্ছা, এখানে কানজুল ইমান লেখা আছে, এর অর্থ কি?
আমার হাতে যে কোরআনে পাক আছে, এই কোরআনে পাক বাংলায় তর্জুমার সাথে আছে, আর এই তর্জুমা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি করেছেন।
আমিও আজ আব্বুকে বলবো আমাকে যেন কোরআন শরীফ এনে দেন, যাতে আমিও মাদ্রাসাতুল মদিনায় গিয়ে পড়া শুরু করতে পারি।
Golam Rasool, Golam Rasool.